জাত যায় যার, ইমান যায় তার। প্রকাশ্য দিবালোকে একটি গাড়ি নিয়ে উধাও হয়ে গেছেন দুই চক্র। আসলে কিভাবে সেই গাড়িটা নিতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছেন, সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। মূলত একটা লোক এখানে গাড়িটা রেখে বাজারের মধ্য দিকে গিয়েছেন বাজার করতে। পরক্ষণে কিন্তু একটা ছেলে এখানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু মূলত দেখা যাচ্ছে একজন সাধারণ খুব হ্যান্ডসাম একটা ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। পরক্ষণে একজনকে ফোন করে নিয়ে চলে আসে। আসলে কিভাবে গাড়িটা এখান থেকে নিয়ে চলে যায়, এটা দেখার পরবর্তীতে আপনারা অবাক হয়ে যাবেন যে কয়েক সেকেন্ডের ব্যবধানে কিভাবে এখান থেকে গাড়িটা নিয়ে উধাও হয়ে যায়। আসলে আমিও পুরা অবাক হয়ে গেছি গা। মানে তারা এরম টেকনিকে এখান থেকে গাড়িটা নিয়ে যায়, কেউ টেরও পায় না। এখানে হাজার হাজার মানুষ চলাফেরা করতেছে, এরপরে গাড়ি তো চলতে আছে, পাশে একটা ফলের দোকান, তারপরে এখানে হচ্ছে একটা শার্টের দোকান। হ্যাঁ, মানে এরকম একটা পরিস্থিতি গিয়ে দাঁড়াইছে, মানে কয়েক সেকেন্ডের ব্যবধানে এরকম ভাবে যে গাড়িটা লয়ে যাবো, এটা কল্পনার বাহিরে। এখানে দেখা যাচ্ছে যে একজন পিছনে দৌড় দিয়েছিল গাড়ি নেওয়ার টাইমে, সে একজন কিন্তু একজনকে টাকা দিয়ে এসেছে। মূলত সেই চোর সদস্যরা জানতো না যে এটা এই গাড়ির সাথে জড়িত এই লোকটা। যে গাড়িটা এখানে রেখে গিয়েছেন সেই গাড়ির কিন্তু ছোট ভাই উনি। আসলে কিভাবে গাড়িটা এখান থেকে নিয়ে চলে যায়, এটা হচ্ছে আমাদের দেখার বিষয়, জানার বিষয়। কয়েক সেকেন্ডের ব্যবধানে, মানে মুহূর্তের মধ্যেই এত বড় একটা গাড়ি, 4-5 লাখ টাকা দাম, এই গাড়িটা যে এখান থেকে লয়ে গেল, এটা দেখার পরবর্তীতে আমি তো পুরাই অবাক হয়ে গেলাম গা। মানে 4-5 লাখ টাকা দাম গাড়িটার, এই গাড়িটা এখান থেকে লয়ে গেছে গা। এটা দেখার পরবর্তীতে আপনারা অবাক হয়ে যাবেন। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখবেন, তাহলে বুঝবেন যে কিভাবে কয়েক সেকেন্ডে গাড়িটা লয়ে যায়। মূলত আশেপাশে যে একজন দেখতেছে, ওই যে একজন রিক্সাওয়ালাকে আগায় দিচ্ছে, কো ভাই আপনি সামনে যান গা, তারা তো এখান থেকে গাড়িটা নিলে ঝামেলা হইতে পারে না, এই কারণে হচ্ছে এই রিক্সাওয়ালাটার সামনে পাঠায় দিল। মানে কয়েক সেকেন্ডের ব্যবধানে এত বড় একটা গাড়ি, সেই গাড়ির ডিপিএস টাকা লাগানো, এই গাড়িটা লইয়া কই যাইবো এরা? মানে কয়েক সেকেন্ডের ব্যবধানে গাড়ির লক কিংবা তালা যা ছিল সব কিন্তু ভাঙ্গা লাইছে। মানে পুরোই অবাক, বিষয়টা দেখার পর আমি পুরোই অবাক। মানে কয়েক এই যে আর ডোয়া কিন্তু দিছে, ভিতরে ভিতরে ঢুকাই দেয়, মানে আরেকজনকে ডাকতেছে, এরকম সিস্টেম আর কি বিষয়টা দাঁড়াইছে। এই যে এটা হচ্ছে মেইন, যেটা হচ্ছে এখন বর্তমানে গাড়ির সাথে আছে, এটা হচ্ছে মেইন। আসলে কিভাবে গাড়িটা এখান থেকে লয়ে যায় কয়েক সেকেন্ডের ব্যবধানে, এটাই হচ্ছে আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। হ্যাঁ, সবাই ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যে ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখার জন্য। তো হচ্ছে দেখুন কিভাবে কয়েক সেকেন্ডে যে গাড়ি কিন্তু ঘুরে আলছে, গাড়ি ঘুরে আলছে, তারার কাম তারা করে আলছে আগেই। এই যে অন লাফ মারে উঠতে উঠছে, এই যে পিছে দিয়ে দৌড় মারছে, এই যে, এই যে, এই যে।